আসসালামু আলাইকুম, NTRCA help ডেস্কের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত আইসিটি স্কুল। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষায় যাদের মার্ক একটু কম আসতে পারে বা কম আসার আশঙ্কা করছেন, তারা কিভাবে একটা ভালো প্রতিষ্ঠান বা একটা প্রতিষ্ঠানে নিশ্চিতভাবে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন বা হবার সম্ভাবনা রয়েছে সে বিষয়ে আজকে জানাবো। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তো তারা মনোযোগ সহকারে এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ করছি। তো ইতিমধ্যে আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তির লক্ষ্যে যে স্কুল এবং কলেজ পর্যায়ে যে শূন্যপদ রয়েছে সেটা তালিকা পেয়ে গেছেন এবং শূন্যপদের বিপরীতে কতজন প্রার্থী ভাইবা দিচ্ছে সেটাও কিন্তু আপনারা জেনে গেছেন। তো এর ফলে আপনারা কি করতে পারতেছেন, আপনারা আপনাদের যে চাকরি হবার যে কম্পিটিশন বা প্রতিযোগিতা সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। এর আগের ভিডিওতে কিন্তু আমি এই বিষয়ে বেশ আলোচনা করেছি। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, যে যাদের লিখিত পরীক্ষায় মার্ক কম থাকার আশঙ্কা রয়েছে তারা কি পদক্ষেপ গ্রহণ করলে নিশ্চিতভাবে কোনো একটা প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন বা ভালো একটা প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হবেন। তো এটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনার প্রতিষ্ঠান চয়েস লিস্ট। অর্থাৎ আপনার এই যে প্রতিষ্ঠান চয়েসটা অবশ্যই সিরিয়াল মেনটেন করতে হবে। আপনি এলোমেলোভাবে যদি চয়েস দেন তাহলে কিন্তু হবে না। এটাকে অবশ্যই একেবারে ক্রম অনুসারে, অর্থাৎ একেবারে ভালো থেকে শুরু করে আস্তে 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 নিচের দিকে ক্রমশ নিম্ন পর্যায়ের যে স্কুল আছে সেগুলো আপনাকে চয়েস করতে হবে। তাহলে দেখা যাবে কি হবে, আপনি ভালো স্কুলের সম্ভাবনা, ভালো স্কুলে চূড়ান্তভাবে সুপারিশ হওয়ার সম্ভাবনাও থাকবে এবং আপনি সর্বশেষ যদি আপনি মেধা তালিকায় কোনোটাও না পান তাও দেখা যাবে দুর্বল একটা প্রতিষ্ঠানে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করা হচ্ছে। এখন আপনি যদি সবগুলোই দেখা যাচ্ছে আপনার মার্ক কম আছে, আপনি সবগুলোই এ ক্যাটাগরির ভালো একটা প্রতিষ্ঠানে সবগুলো প্রতিষ্ঠান ভালো আপনি চয়েস করেছেন, তখন দেখা যাবে যে ভালো প্রতিষ্ঠানে কিন্তু চয়েস করার প্রবণতা যাদের ভালো মার্ক আছে তাদের কিন্তু থাকবে। তখন দেখা যাবে কিন্তু আপনি মেধা তালিকায় তাদের থেকে পিছিয়ে গেছেন, তখন আপনার কিন্তু চাকরি না হবার সম্ভাবনা খুব বেশি থেকে যাবে। এই কারণে আপনার চয়েস লিস্টটা এই ক্রম অনুসারে হবে এবং আপনাদের যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যখন দেবে তখন আপনারা কিভাবে চয়েস লিস্টটা সাজাবেন এ সম্পর্কে বিস্তারিত একেবারে সুন্দর করে আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেব, যাতে আপনাদের কোনো ক্রমেই এই চাকরি থেকে বঞ্চিত না হন, অর্থাৎ আপনারা নিশ্চিতভাবে কোনো না কোনো প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হন। এবং আরেকটা বিষয় যেটা ইয়েস অপশন, ইয়েস অপশনটা কিন্তু আপনাকে দিয়ে রাখতে হবে। কারণ ইয়েস অপশন দিয়ে রাখলে আপনি যদি 40টার মধ্যে কোনোভাবে যদি আপনাকে সুপারিশপ্রাপ্ত না করা হয় বা আপনি ওখানে সুপারিশ প্রাপ্যর যোগ্য না হন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলাতে সিট ফাঁকা থাকা সাপেক্ষে আপনাকে কিন্তু সেখানে চূড়ান্তভাবে সুপারিশ করা হবে। তো আশা করছি আপনারা আপনাদের সামনে যে ভাইবার রেজাল্টের যে একটা ধাপ রয়েছে, এই ধাপে আপনারা সবাই উত্তীর্ণ হবেন বা আপনাদের সবার সাফল্য কামনা করছি। এবং আগামী যে পদক্ষেপগুলো আসবে সে পদক্ষেপগুলোকে আপনাদের সাথে সময়ের সাথে সাথে শেয়ার করব। আপনারা আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।